আলাইকুম ভিউয়ার্স, স্বাগত Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে বিষয় হচ্ছে প্রথম সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার কেজি টু এর বা ক্লাস টু এর পরিবেশ পরিচিতি প্রশ্ন। এখানে কিন্তু সমাজ বিজ্ঞান দুটো প্রশ্ন একসাথে থাকবে আর দুটো মিলেই কিন্তু পঞ্চাশ মার্ক থাকবে, দুটাতে পঁচিশ পঁচিশ করে। মোট চারটা অধ্যায় থাকে, চারটা অধ্যায় থেকে পঞ্চাশ মার্ক করে আনসার করতে হবে, পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ মার্ক আনসার করতে হবে। এখানে এক নঙে থাকবে শূন্যস্থান, দুই নঙে থাকবে সঠিক উত্তর, তিন নঙে থাকবে প্রশ্ন। প্রশ্ন থাকবে পাঁচটা, পাঁচ থেকে পাঁচটা আনসার করা লাগবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা কিন্তু সমাজবিজ্ঞান দুটা মিলে কিন্তু প্রশ্ন থাকবে। তো প্রথমে এক নঙে যা থাকবে, জাতীয় পতাকার একটি দেশের কি বহন করে, পরিচয় বহন করে। বিদ্যালয়ে হইচই করলে দেশ পরিবেশ নষ্ট হয়, লেখাপড়ার পরিবেশ নষ্ট হয়। পরিবার হলেন পরিবারের প্রধান হলেন বাবা। কঠিন পদার্থ জড় পদার্থের মৃত্যু হয় না। পদার্থ দুই প্রকার, পরিবার কয় প্রকার? দুই প্রকার। পরিবারের প্রাণ হলেন মা। সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করা হয় বিদ্যালয়ে। জীব কত প্রকার? জীব দুই প্রকার। বায়বীয় পদার্থ কোনটি? গ্যাস। আর এখানে প্রশ্ন থাকবে জাতীয় পতাকা কি, জাতীয় পতাকার প্রতি কীভাবে সম্মান দেখাতে হয়। এটা কিন্তু বড় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দিলে হবে না। বাসায় দেখা যায় বাচ্চারা ছোটো ছোটো করে লিখে একসাথে কিন্তু লিখে বাচ্চাদেরকে অভ্যস্ত করতে হবে। আর দুই নঙ্গে থাকে পরিবার কাকে বলে, একক পরিবার পরিবার ও যৌথ পরিবার কাকে বলে, বিদ্যালয়ের ছাত্রদের কর্তব্য কি, জীব কাকে বলে, জীবের বৈশিষ্ট্য লিখো, পদার্থ কাকে বলে, পদার্থ কত প্রকার ও কি কি উদাহরণসহ লিখো। এ হচ্ছে সমাজ বিজ্ঞানের প্রশ্ন পঞ্চাশ মার্কে, পঁচিশ পঁচিশ করে আনসার করতে হবে, পঁচিশ পঁচিশ করে নেওয়া হয় আর কি। দুইটা চার, মোট চারটা সাবজেক্ট থাকে, সমাজে চারটা, বিজ্ঞানে চারটা। এই চারটা অধ্যায় থেকেই এই প্রশ্নটা করা হয়। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।